I like travelling অর্থ আমি ভ্রমণ করতে পছন্দ করি। আই অর্থ আমি, লাইক অর্থ পছন্দ করা, ট্রাভেলিং অর্থ ভ্রমণ। I like travelling অর্থ আমি ভ্রমণ করতে পছন্দ করি। How fine, how fine অর্থ কি সুন্দর। হাউ অর্থ কেমন বা কি, ফাইন অর্থ সুন্দর। How fine অর্থ কি সুন্দর। Enjoy a nice moment. Enjoy a nice moment অর্থ ভালো একটা মুহূর্ত উপভোগ করো। এনজয় অর্থ উপভোগ করা, নাইস অর্থ ভালো, মোমেন্ট অর্থ মুহূর্ত। Enjoy a nice moment অর্থ ভালো একটা মুহূর্ত উপভোগ করো। Have a good day. Have a good day অর্থ একটা ভালো দিন কাটুক। হ্যাভ অর্থ আছে, এ অর্থ একটা, গুড ডে অর্থ ভালো দিন। Have a good day অর্থ একটা ভালো দিন কাটুক। I personally think that. I personally think that অর্থ আমি ব্যক্তিগতভাবে মনে করি। আই অর্থ আমি, পার্সোনালি অর্থ ব্যক্তিগতভাবে, থিঙ্ক অর্থ মনে করা। I personally think that অর্থ আমি ব্যক্তিগতভাবে মনে করি। Glad see you. Glad see you অর্থ তোমাকে দেখে খুশি হলাম। গ্লাড অর্থ খুশি হলাম, সি ইউ অর্থ তোমাকে দেখে। গ্লাড সি ইউ অর্থ তোমাকে দেখে খুশি হলাম। I am grateful to you. I am grateful to you অর্থ আমি আপনার প্রতি কৃতজ্ঞ। আই অর্থ আমি, গ্রেটফুল অর্থ কৃতজ্ঞ, ইউ অর্থ তুমি বা আপনার। I am grateful to you অর্থ আমি আপনার প্রতি কৃতজ্ঞ। Don't give up yourself. Don't give up yourself অর্থ হতাশ হয়েও না। ডন্ট অর্থ হয়েও না, গিভ আপ ইয়োরসেলফ অর্থ হতাশ। Don't give up yourself অর্থ হতাশ হয়েও না। Don't run in the sun. Don't run in the sun অর্থ রৌদ্রের মধ্যে দৌড়িও না। Don't run অর্থ দৌড়িও না, ইন the sun অর্থ রৌদ্রের মধ্যে। Don't run in the sun অর্থ রৌদ্রের মধ্যে দৌড়িও না। Are they coming today? Are they coming today অর্থ তারা কি আজকে আসছে? আর দে অর্থ তারা কি, কামিং অর্থ আসছে, টুডে অর্থ আজকে। Are they coming today অর্থ তারা কি আজকে আসছে?
What is at your hand? What is at your hand অর্থ তোমার হাতে কি আছে। হোয়াট অর্থ কি, ইয়োর অর্থ তোমার, হ্যান্ড অর্থ হাত। What is at your hand অর্থ তোমার হাতে কি আছে। Where did you stand? Where did you stand অর্থ তুমি কোথায় দাঁড়িয়েছিলে। হোয়ার অর্থ কোথায়, ইউ অর্থ তুমি, স্ট্যান্ড অর্থ দাঁড়িয়েছিলে। Where did you stand অর্থ তুমি কোথায় দাঁড়িয়েছিলে। Who is the best among you? Who is the best among you অর্থ তোমাদের মধ্যে কে সবচেয়ে ভালো। হু অর্থ কে, বেস্ট অ্যামং অর্থ সবচেয়ে ভালো। Who is the best among you অর্থ তোমাদের মধ্যে কে সবচেয়ে ভালো। Who is with you অর্থ তোমার সাথে কে আছে। হু অর্থ কে, ইজ অর্থ হয়, উইথ অর্থ সাথে, ইউ অর্থ তুমি বা তোমার। Who is with you অর্থ তোমার সাথে কে আছে। Is it so far? Is it so far অর্থ এটা কি অনেক দূরে। Is it অর্থ এটা কি, সো ফার অর্থ অনেক দূরে। Is it so far অর্থ এটা কি অনেক দূরে। Why not speaking? Why not speaking অর্থ কথা বলছো না কেন। হোয়াই অর্থ কেন, নট অর্থ না, স্পিকিং অর্থ কথা বলা। Why not speaking অর্থ কথা বলছো না কেন। Don't think it too easy. Don't think it too easy অর্থ এটাকে এত সহজ ভেবো না। Don't think অর্থ ভেবো না, টু ইজি অর্থ এত সহজ। Don't think it too easy অর্থ এটাকে এত সহজ ভেবো না। Try to pin down. Try to pin down অর্থ বোঝার চেষ্টা করো। ট্রাই অর্থ চেষ্টা করা, পিন ডাউন অর্থ বোঝার। Try to pin down অর্থ বোঝার চেষ্টা করো। There is lot to know. There is lot to know অর্থ জানার অনেক কিছু আছে। দেয়ার অর্থ সেখানে, ইজ অর্থ হয়, লট অর্থ অনেক, নো অর্থ জানা। There is lot to know অর্থ জানার অনেক কিছু আছে। He is not that good boy. He is not that good boy অর্থ সে এতটা ভালো ছেলে নয়। হি অর্থ সে, ইজ অর্থ হয়, নট অর্থ না, গুড বয় অর্থ ভালো ছেলে। He is not that good boy অর্থ সে এতটা ভালো ছেলে নয়। How dare you say so. How dare you say so অর্থ এটা তুমি কোন সাহসে বললে। হাউ অর্থ কেমন বা কোন, ডেয়ার অর্থ সাহস, সে অর্থ বলা। How dare you say so অর্থ এটা তুমি কোন সাহসে বললে। As you like. As you like অর্থ আপনি যা পছন্দ করেন। ইউ অর্থ আপনি বা তুমি, লাইক অর্থ পছন্দ করা। অ্যাজ you like অর্থ আপনি যা পছন্দ করেন। How can I make her understand. How can I make her understand অর্থ আমি কিভাবে তাকে বোঝাবো। হাউ অর্থ কেমন বা কিভাবে, ক্যান অর্থ পারা, আই অর্থ আমি, হার অর্থ তাকে, আন্ডারস্ট্যান্ড অর্থ বোঝানো। How can I make her understand অর্থ আমি কিভাবে তাকে বোঝাবো। Talk with counting. Talk with counting অর্থ হিসাব করে কথা বলো। টক অর্থ কথা বলা, উইথ অর্থ সাথে, কাউন্টিং অর্থ হিসাব। টক উইথ কাউন্টিং অর্থ হিসাব করে কথা বলো। Get down to work. Get down to work অর্থ দেরি না করে কাজ শুরু করো। গেট ডাউন অর্থ দেরি না করে, ওয়ার্ক অর্থ কাজ। গেট ডাউন টু ওয়ার্ক অর্থ দেরি না করে কাজ শুরু করো। It's clear to me. It's clear to me অর্থ এটা আমার কাছে পরিষ্কার। ইটস অর্থ এটা, ক্লিয়ার অর্থ পরিষ্কার, টু মি অর্থ আমার কাছে। It's clear to me অর্থ এটা আমার কাছে পরিষ্কার। She speaks very nicely indeed. She speaks very nicely indeed অর্থ সত্যি সে অত্যন্ত সুন্দর কথা বলে। শি অর্থ সে, স্পিক্স অর্থ কথা বলা, ভেরি নাইসলি অর্থ অত্যন্ত সুন্দর, ইনডিড অর্থ সত্যি। She speaks very nicely indeed অর্থ সত্যি সে অত্যন্ত সুন্দর কথা বলে। Is it a matter of joke. Is it a matter of joke অর্থ এটা কি মজার বিষয়। Is it অর্থ এটা কি, মেটার অর্থ বিষয়, অফ জোক অর্থ মজার। Is it a matter of joke অর্থ এটা কি মজার বিষয়। How can it be. How can it be অর্থ তা কি করে হয়। হাউ অর্থ কেমন বা কি, ক্যান অর্থ পারা, ইট অর্থ ইহা, বি অর্থ হয়। How can it be অর্থ তা কি করে হয়। It's too bad. It's too bad অর্থ এটা খুব খারাপ। ইটস অর্থ এটা, টু ব্যাড অর্থ খুব খারাপ। It's too bad অর্থ এটা খুব খারাপ। Two of you look alike. Two of you look alike অর্থ তোমরা দুজন দেখতে একই রকম। টু অর্থ দুজন, ইউ অর্থ তোমরা বা তুমি, লুক অর্থ দেখা, লাইক অর্থ পছন্দ করা। Two of you look alike অর্থ তোমরা দুজন দেখতে একই রকম। Enjoy the last minute. Enjoy the last minute অর্থ সে সময়টুকু কাজে লাগান। এনজয় অর্থ উপভোগ করা, the last minute অর্থ শেষ সময়টুকু। এনজয় the last minute অর্থ শেষ সময়টুকু কাজে লাগান। There is lot to know. There is lot to know অর্থ জানার অনেক কিছু আছে। দেয়ার অর্থ এখানে, ইজ অর্থ হয়, লট টু নো অর্থ জানার অনেক কিছু। There is lot to know অর্থ জানার অনেক কিছু আছে। I am helpless here. I am helpless here অর্থ এ ব্যাপারে আমার হাত নেই। আই অর্থ আমি বা আমার, হেল্পলেস here অর্থ হাত নেই। I am helpless here অর্থ এ ব্যাপারে আমার হাত নেই। Many are not vocal. Many are not vocal অর্থ অনেকে কম কথা বলে। ম্যানি অর্থ অনেক, আর অর্থ হয়, not vocal অর্থ কম কথা বলা। Many are not vocal অর্থ অনেকে কম কথা বলে। I live nearby here. I live nearby here অর্থ আমি এখানেই থাকি। আই অর্থ আমি, লিভ অর্থ বাস করা, নিয়ার বাই here অর্থ এখানেই থাকি। I live nearby here অর্থ আমি এখানেই থাকি। You are a little master. You are a little master অর্থ তুমি তো ক্ষুদে পণ্ডিত। ইউ অর্থ তুমি, আর অর্থ হয়, এ লিটল মাস্টার অর্থ ক্ষুদে পণ্ডিত। You are a little master অর্থ তুমি তো ক্ষুদে পণ্ডিত। He was about to sleep. He was about to sleep অর্থ তার প্রায় ঘুম ঘুম অবস্থা ছিল। হি অর্থ সে বা তার, ওয়াজ অর্থ ছিল, অ্যাবাউট অর্থ সম্পর্কে বা অবস্থা, স্লিপ অর্থ ঘুম ঘুম। He was about to sleep অর্থ তার প্রায় ঘুম ঘুম অবস্থা ছিল। I feel like taking tea. I feel like taking tea অর্থ আমার চা খেতে ইচ্ছে করছে। আই অর্থ আমি বা আমার, ফিল লাইক অর্থ ইচ্ছে করছে, টেকিং টি অর্থ চা খেতে। I feel like taking tea অর্থ আমার চা খেতে ইচ্ছে করছে।
You are supposed to phone me. You are supposed to phone me অর্থ তোমার আমাকে ফোন করার কথা। ইউ অর্থ তুমি বা তোমার, আর অর্থ হয়, সাপোজড অর্থ মনে করা, ফোন অর্থ ফোন, মি অর্থ আমাকে। You are supposed to phone me অর্থ তোমার আমাকে ফোন করার কথা। He is not that honest man. He is not that honest man অর্থ সে এতটা সৎ লোক নয়। হি অর্থ সে, ইজ অর্থ হয়, নট অর্থ না, অনেস্ট ম্যান অর্থ সৎ লোক। He is not that honest man অর্থ সে এতটা সৎ লোক নয়। I was not that clever. I was not that clever অর্থ আমি এতটা চালাক ছিলাম না। আই অর্থ আমি, ওয়াজ not অর্থ ছিলাম না, ক্লেভার অর্থ চালাক। I was not that clever অর্থ আমি এতটা চালাক ছিলাম না। Do you know I am busy? Do you know I am busy অর্থ তুমি কি জানো আমি ব্যস্ত আছি। Do you know অর্থ তুমি কি জানো, I am busy অর্থ আমি ব্যস্ত আছি। Do you know I am busy অর্থ তুমি কি জানো আমি ব্যস্ত আছি। I understand who has done the work. I understand who has done the work অর্থ আমি বুঝি কে কাজটি করেছে। আই অর্থ আমি, আন্ডারস্ট্যান্ড অর্থ বোঝা, হু অর্থ কে, ডান the work অর্থ কাজটি করেছে। I understand who has done the work অর্থ আমি বুঝি কে কাজটি করেছে। Do I make you work? Do I make you work অর্থ আমি কি তোমাকে দিয়ে কাজ করাই। ডু অর্থ করা, আই অর্থ আমি, মেক অর্থ তৈরি করা, ইউ অর্থ তুমি বা তোমাকে, ওয়ার্ক অর্থ কাজ করা। Do I make you work অর্থ আমি কি তোমাকে দিয়ে কাজ করাই। Have I made you disturb? Have I made you disturb অর্থ আমি কি তোমাকে বিরক্ত করেছি। Have I made অর্থ আমি কি করেছি, ইউ অর্থ তোমাকে, ডিস্টার্ব অর্থ বিরক্ত করা। Have I made you disturb অর্থ আমি কি তোমাকে বিরক্ত করেছি। We know when to start. We know when to start অর্থ আমরা জানি কখন শুরু করতে হয়। উই অর্থ আমরা, নো অর্থ জানা, হোয়েন অর্থ কখন, স্টার্ট অর্থ শুরু করা। We know when to start অর্থ আমরা জানি কখন শুরু করতে হয়। Is the story funny? Is the story funny অর্থ গল্পটি কি মজার। Is the story অর্থ গল্পটি কি, ফানি অর্থ মজা। Is the story funny অর্থ গল্পটি কি মজার।
Is this food healthy? Is this food healthy? অর্থ এই খাবারটি কি স্বাস্থ্যকর? Is this অর্থ এইটি কি, ফুড অর্থ খাবার, হেলদি অর্থ স্বাস্থ্যকর। Is this food healthy অর্থ এই খাবারটি কি স্বাস্থ্যকর? Was it possible? Was it possible অর্থ এটা কি সম্ভব ছিল? ওয়াজ ইট অর্থ এটা কি, পসিবল অর্থ সম্ভব। ওয়াজ it possible অর্থ এটা কি সম্ভব ছিল? How far from here? How far from here অর্থ এখান থেকে কত দূর। How far অর্থ কত দূর, ফ্রম here অর্থ এখান থেকে। How far from here অর্থ এখান থেকে কত দূর। Am I right or wrong? Am I right or wrong অর্থ আমি কি ঠিক বলেছি না ভুল? এম আই অর্থ আমি কি, রাইট অর্থ ঠিক, অর অর্থ অথবা, রং অর্থ ভুল। Am I right or wrong অর্থ আমি কি ঠিক বলেছি না ভুল? Start when I say. Start when I say অর্থ যখন বলি তখন শুরু করো। স্টার্ট অর্থ শুরু করা, হোয়েন অর্থ যখন বা তখন, আই অর্থ আমি, সে অর্থ বলা। স্টার্ট when I say অর্থ যখন বলি তখন শুরু করো। Read with your sister. Read with your sister অর্থ তোমার বোনের সাথে পড়ো। রিড অর্থ পড়া, উইথ অর্থ সাথে, ইয়োর অর্থ তোমার, সিস্টার অর্থ বোন। Read with your sister অর্থ তোমার বোনের সাথে পড়ো। I wanted to forget. I wanted to forget অর্থ আমি ভুলে যেতে চেয়েছিলাম। আই অর্থ আমি, ওয়ান্টেড অর্থ চেয়েছিলাম, ফরগেট অর্থ ভুলে যেতে। I wanted to forget অর্থ আমি ভুলে যেতে চেয়েছিলাম। I have no friend. I have no friend অর্থ আমার কোনো বন্ধু নেই। আই অর্থ আমি বা আমার, নো ফ্রেন্ড অর্থ বন্ধু নেই। I have no friend অর্থ আমার কোনো বন্ধু নেই। May I wear your shirt? May I wear your shirt অর্থ আমি কি তোমার শার্টটি পরতে পারি? মে I অর্থ আমি কি, ওয়্যার অর্থ পরিধান করা, ইয়োর অর্থ তোমার, শার্ট অর্থ shirt. May I wear your shirt অর্থ আমি কি তোমার শার্টটি পরতে পারি? She is rich but unhappy. She is rich but unhappy অর্থ সে ধনী কিন্তু অসুখী। শি অর্থ সে, ইজ অর্থ হয়, রিচ অর্থ ধনী, বাট অর্থ কিন্তু, আনহ্যাপি অর্থ অসুখী। She is rich but unhappy অর্থ সে ধনী কিন্তু অসুখী। For why are you waiting? For why are you waiting অর্থ কি জন্য তুমি অপেক্ষা করছো?
ফর অর্থ জন্য, হোয়াই অর্থ কেন, আর অর্থ হয়, ইউ অর্থ তুমি, ওয়েটিং অর্থ অপেক্ষা করা। For why are you waiting অর্থ কি জন্য তুমি অপেক্ষা করছো। আজকে এ পর্যন্তই।